আসসালামু আলাইকুম, Bikroy Hut আবার চলে এসেছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গর্জিয়াস হুডি সেট নিয়ে এসেছি। আজকে থাকবে তুবা কোটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট, একদম 100% অথেন্টিক তুবা কোটি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে এটার যে পোর্শনটা আমি দেখিয়ে দিব, এই সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন। উপরে থাকবে হচ্ছে এটার কোটি। এটা চমৎকার একটা আউটলুকে, এটা আভায়ার মতো একটা আউটলুক পেয়ে যাবেন এখান থেকে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে কাট করা থাকবে সম্পূর্ণটা। এখানে আপনার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং পাবেন, বাকি সম্পূর্ণটা সুইংলেস। প্রত্যেকটা পোর্শনে থাকবে পালের কাজ করা, যে পালগুলো কিন্তু স্টিলের পিন দিয়ে বসানো। ফ্রন্ট সাইড এবং ব্যাক প্যানেলে এগুলো ফেব্রিক্সের সাথে একদমই অ্যাটাচ করা। যতদিন ফেব্রিক্সটা টিকে থাকবে ততদিন কিন্তু এই পালটা টিকে থাকবে। ফেব্রিক্সটা হচ্ছে খুবই সফট এবং comfortable, original Dubai cherry fabric. Size হবে 52, 54, 56 এবং 50। এটার সাথে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ডের পোর্শন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডটা অলমোস্ট 250 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেটা চাইলে আপনার রেগুলার রাফ ইউজের জন্য ওয়্যার করতে পারেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। বেল্ট থাকবে, বেল্টের মাধ্যমে বডি ফিটিং করে নিতে পারবেন। আর স্লিপসের পোর্শনে দেখতে পাচ্ছেন ডাবল পার্টের মৌসুমি হাতার পাশাপাশি একটি স্মোকি হাতা এখানে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে একটি লুপ থাকবে, যেটার মাধ্যমে একটি রিংয়ের মতো আউটলুক পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54, 56। বডি ফ্রি সাইজের হতে বেল্ট থাকবে, বেল্টের মাধ্যমে বডি ফিটিং করে আপনারা যে কোনো টাইম এটাকে ওয়্যার করতে পারবেন। চারটা করে সাইজে অ্যাভেলেবেল থাকবে। এই সেটের আরও একটি পার্ট থাকবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনার কাপড়টা নিজেরা হাতে ধরলে বুঝতে পারবেন এটা 100% দুবাই চেরি, যেটা আয়রন ছাড়াই আপনারা ওয়্যার করতে পারবেন। চমৎকার একটি আউটলুকে কিন্তু এটার সাথে একটি হুডি সেট থাকবে, যেখানে ফ্রন্ট সাইড থেকে বাটারফ্লাই এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন থাকবে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট, যেখানে ডাবল পার্টের নোজ নেকের পাশাপাশি এক্সট্রা একটি পার্ট থাকবে, এটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। থ্রি পার্টের এই হুডি সেট সবচেয়ে গর্জিয়াস কোটি এবং ভিতরে ফুল স্লিভসের কিনার সহ থ্রি পার্টের এই সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন সেম টু সেম এরকম একটি আউটলুকে। অরিজিনাল রবার্টসনের এই তুবাকুটি সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে 52, 54, 56 তিনটা করে সাইজে। প্রাইস হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। অনলি মাত্র 2000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই তুবাকুটি সেট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসেই হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। আপনারা চাইলে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই ছিল আজকে।